আমা, তোমাদের কান কটা? দুটো। আর মুখ কটা? কটা? দুটো, একটা। তার মানে শোনো বেশি, হ্যাঁ বলো কম। তোমরা কি করছো? মেয়েদের এটাই দোষ, বুঝলে তো? বলে বেশি শোনে কম। আরে শুনে নাও, সবাই যদি বলবে তো শুনবেটাকে। আজকে গোবিন্দ কথা শ্রবণ করতে এসেছি, তাহলে কানের কাজটা বেশি হবে, মুখের কাজটা কম, তাই তো? ওই দেখো, এত চিৎকার করলে কি হয় মা? বাবাদের দিকে চিৎকার আছে দেখতে পাচ্ছ? আর মায়েদের স্বভাবটা কিরকম? একে তো ভিড়, জায়গাটা ছোট হয়ে গেছে, সব গায়ে গায়ে বসে পড়েছে, জায়গা নেই, তবু বলছে এই যে কোলে বসাবে। সব জায়গায় সঙ্গী খুঁজলে হয়? হ্যাঁ বাবা হবে, এসেছি তো আর যাব। তুমি কীর্তন শুনতে গেলে তবেই আমি যাব। দিদি তুমি কখন বেরোবে বলো, তখন বেরোবো। বলবে দিদি তুমি কখন মরবে বলো, তখন আমি মরব। এসেছি একা, যেতে হবে একা। মাঝখানে অপরজনের সঙ্গ জড়িয়ে নিজের শুভ সময়টাকে বৃথা করে দিও না। তো বাবা আজকে সবাই মিলে আমরা নাম আস্বাদনে এসেছি। কৃতে যথায়তে বিষ্ণু ত্রেতং জগতে মখৈ দাপরি পরিচর্যাং কলৌ তদ হরি নাম সংকীর্তন।
কলৌ তত হরি হরি নাম সংকীর্তন।
আমাদের যুগ কটা? পাঁচটা। তুমি আবার একটা বাড়িয়ে দিচ্ছ যে, কটা গো? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। ভগবান যেমন চারটি যুগের বিভক্তি করেছে, তেমন তিনি নিজে স্বয়ং চার যুগেই পৃথক পৃথক রূপে অবতীর্ণ হয়েছে।
হরি বল, হরি বল।
তো বাবা, যিনি নারায়ণ তিনিই তো কৃষ্ণ। তা নারায়ণই থাকতে পারত, কৃষ্ণ হয়ে কি হল? রামচন্দ্রই থাকতে পারত, গৌর হরি হয়ে এলো কেন?
কারণ বাবা, যখন যুগের পরিবর্তন হচ্ছে না, যুগের শুধু নাম পরিবর্তন নয়, যুগের ভেতরেই অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। যেমন মানুষের আয়ু কমে আসছে, মানে সময়টা কমে যাচ্ছে, মানুষের মানসিকতার পরিবর্তন হয়ে যাচ্ছে। সত্য যুগে চার ভাগ সত্য, ত্রেতা যুগে এক ভাগ মিথ্যা ঢুকে গেল, হয়ে গেল কয় ভাগ সত্য? তিন ভাগ। দ্বাপরে দুই ভাগ সত্য, দুই ভাগ মিথ্যা। আর কলিতে তিন ভাগ মিথ্যা, এক ভাগ সত্য। আর কলিযুগের তো আয়ুর কথা মানুষের আশা করি বলতেই হবে না, এখন কুড়ি টিকলেই বাঁচি। তো বাবা, যেমন যুগের পরিবর্তন হয়েছে, যুগে যুগে ভগবান এসেছেন আলাদা আলাদা রূপে, তেমনই আবার যুগের সাধনাটাও হয়ে গেল পৃথক। সেই সাধনাটাই কি বলছে? কৃতে ধায়তে বিষ্ণু ত্রেতাং জগতে মখাই। সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরিনাম।
হরি নাম।
প্রতিটা যুগের নির্দিষ্ট সাধনা নির্ধারিত করে দেওয়া হয়েছে। এখন বাবা, আমরা যেমন কলিযুগে এসেছি, হরি নাম হচ্ছে আমাদের সাধনা। ভুলে যেও না, তুমি কলিযুগে এসেছো বলে তোমাকে নাম করতে হবে। যত যুগে মানুষ এসেছে প্রত্যেককেই তার নির্দিষ্ট সাধনা করতে হয়েছে। কেন? ভুলে যেও না, কৃষ্ণ ভজিবার তরে আমি সংসারে আইন,
আমি সংসারে আইনু,
আর মিছি মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন।
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠবে, ছেলেটা স্কুলে যাবে, বাবা কাজে যাবে, কি রান্না করব, কখন কোথায় ঘুরতে যাব, সব চিন্তা করার আগে ঘুম থেকে উঠেই আগে একটা কথা ভেবে নেবে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আই.
হরি বল।
তুমি যাই কাজ করো না কেন ভুলে যেও না, তোমাকে মানব রূপে পৃথিবীতে পাঠানো হয়েছে কৃষ্ণ ভজন সাধন করার জন্য।
তাই বাবা আমরা কলিযুগে এসেছি, আমাদের কলিযুগের অনেক সৌভাগ্য যে আমরা হরিনাম পেয়েছি। কারণ মা, এইখানে এই যে এত মানুষ আমরা বসে আছি, দেখো তোমার দুটো নাসিকার ছিদ্র, আমার দুটো নাসিকার ছিদ্র, তোমার দুটি নয়ন, আমার দুটি নয়ন, তোমার দুটি শ্রুতিমূল, আমার দুটি শ্রুতিমূল, তোমার দুটি হস্ত, আমার দুটি হস্ত, তোমার দুটি চরণ, আমার দুটি চরণ, আপনার একটি বদন, আমার একটি বদন, সব এক আছে না? আপনি আপনার আমার মতো দেখতে নাই, আমি আপনার মতো। অদ্ভুত সৃষ্টি, হ্যাঁ? মশলাপাতি সব এক, কিন্তু রান্না আলাদা। আর অদ্ভুত বিষয় হলো কি, মন। তোমার মনে কি চলছে আমি বলতে পারবো না, আর আমার মনে কি চলছে তুমি বলতে পারবে না। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এখানে যতজন আছে সবার একটা মানসিকতা এক। কি বলো দেখি? তোমারও যা, তোমার পাশের জনেরও এক। কি বলো? দেব কম এক না? আমরা সব সময় চেষ্টা করি কম দিয়ে কোথায় বেশি পাওয়া যায়। এই যে আমাদের এটা বিশেষ মানসিকতা। ভগবান কি জানে না? তাই দিল হরিনাম, যেখানে কম দিয়ে বেশি পাওয়া যায় না। তোমাকে সংসার ত্যাগ করে জঙ্গলে বসে ধ্যান করতে হবে না, লাখ লাখ টাকা খরচা করে যাগযজ্ঞ করতে হবে না, সময় অনেক সময় ধরে বসে পূজা করতে হবে না। যদি সংসারে থেকে করতালি দিই তুমি নাম করতে পারো, দেখবে ভব নদী পারাপারের তোমার আর কোনো ভয় থাকবে না। মহাজন বলছে প্রণামঃ কলিযুগ
প্রণব কলিযুগ
সর্বযুগ
সর্বযুগ
হরিনাম সংকীর্তন
হরি নাম সংকীর্তন
যাহাতে প্রচার।
হরি নাম হরি নাম যে যুগেতে প্রচার।
প্রণামঃ কলিযুগ সর্বযুগ সার। অমা, তোমরাই তো বললে যুগ চারটে, বলতে পারবে চার যুগের মধ্যে সব থেকে খারাপ যুগ কোনটা? কি জোরে বলো, শুনতে পাচ্ছি না। জানো তোমাদের কেন উন্নতি হয় না? যার খাও যার পরো তার নামেই বদনাম করো। হরি বল।
যে যুগে আছো তাকেই খারাপ বলছো। আচ্ছা, কলিযুগ সত্যিই কি খারাপ? কেমন খারাপ? এখানে আমার বাবারা বসে আছে, আমার থেকে বয়োজ্যেষ্ঠ, আপনারা ভালো জানবেন বাবা। আজ থেকে আপনি কুড়ি বছর আগে ভাবতে পেরেছিলেন যে বর্তমান পরিস্থিতিটা এইরকম হবে? মানে বুঝতে পারছেন না? ছোট্ট একটা উদাহরণ দিই। আজ থেকে কুড়ি বছর আগে ভেবেছিলেন আমাদের এত মদের দোকান হবে? কি হবে বাবা? দাদু ভেবেছিলে তোমাদের সময় যে এই সময় এসে তো মদের দোকান হবে? ভেবেছিলে কেউ? ভাবনি? তুমি কুড়ি বছর আগে ভাবতে পারোনি, পাঁচ শত বছর আগে মহাজন পদকর্তা তুলসী দাস লিখছেন। আরে তুমি কুড়ি বছর আগে তোমার যেটা মাথায় আসেনি, পাঁচ শত বছর আগে মহাজন সেটা বর্ণনা করে চলে গেছে। আমার কথাটাই হাসি লাগলো বাবা। মহাজন লিখছে, কি লিখছে? সচ কহে তো মরে লট্টা ঝুটা জগত ভুলাও রে, গোরস গলি গলি ঘুমে ভাই রে, সুরা বৈঠল বিকা। घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चरावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंसे।
দুঃখ লাগে দুঃখ লাগে আর হাসে।
সচ কহি তো মরে লাঠা, সত্যি কথা বললে লাঠির মার খাবে, ঝুটা জগৎ ভুলাই রে, মিথ্যেটা পুরো জগৎটাকে ভুলিয়ে রাখবে। তুমি যদি মুখের ওপর সত্যি কথা বলে দাও, তোমার মতো খারাপ মানুষ পৃথিবীতে নেই। আর যদি তুমি সুন্দর করে গুছিয়ে মিথ্যে বলতে পারো, তোমার মতো ভালো মানুষের এখনো জন্মই হয়নি। তাই তো? আর বলছে কি, গোরস গলি গলি ঘুমে ভাই রে। গোরস মানে গো মানে গরু, রস মানে দুগ্ধ। বলছে গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে বিক্রি করবে, চিৎকার করে কেউ দুধ নেবে? কেউ দুধ নেবে গো? কেউ নেবে? কজন নেয়? আবার চিন্তা করো, যে দুধ বিক্রি করছে তাকে গলিতে গলিতে আসতে হচ্ছে, প্রচার করতে হচ্ছে, আমি বিক্রি করছি তোমরা নিয়ে যাও। সুরা বৈঠল বিকাই রে। যে মদ বিক্রি করবে না ওকে আর গলিতে গলিতে আসতেও হবে না, আর বলতে হবে না মদ নিয়ে যাও। সুরা বৈঠল বিকাই রে, বসে বসেই বিক্রি হয়ে যাবে। আর বলছে কি, ঘর কা বাহুরি প্রীত না পাবে, ঘরের অগ্নি সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাবে না, ভালোবাসা পাবে বাজারের দাসীরা। আমি বলছি না, আমার মহাজন লিখে যাচ্ছে। তা কলিযুগের এই দশা দেখে পদকর্তা হাসছে। তা এবার বলো কলিযুগ ভালো না খারাপ? হ্যাঁ, ওমা, এবার বলো ভালো না খারাপ? খারাপ, তাই তো? কলিযুগের সব দিক খারাপ। বলে শোনো, সত্য তেতা দ্বাপর ভালো, কলি ভালো নয়, তাই তো? কিন্তু তবুও মহাজন বলছে না, আমি সত্যকে প্রণাম করব না, আমি দ্বাপরকে প্রণাম করব না, আমি প্রণাম করব কলিকে। প্রণামহা কলিযুগ সর্বযুগ সার। আমি প্রণাম করি সেই কলিযুগকে যে কলিযুগ সব যুগের সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। যে কলিযুগে হরিনাম সংকীর্তনের প্রচার, যে কলিযুগে ঘরে বসে করতালি দিয়ে শুধু নাম গাইলেই উদ্ধার পাওয়া যায়, সে যুগের মতো যুগ হয় না আর হওয়ার নয়। বড় সৌভাগ্য মা আমাদের, আমরা সেই পশ্চিম বাংলার মাটির মানুষ যেখানে আমার গৌর হরি লীলা করে গেছে, যে মাটিতে দাঁড়িয়ে আমার গৌর হরি নামের প্রচার করেছে। তা নাম সংকীর্তন তো আমাদের উদ্ধারের পথ। মায়েরা সবাই নাম গাও তো, রোজ বাড়িতে গাও? হ্যাঁ, কারো ঘাড় এদিকে নড়ছে, কারো এদিকে নড়ছে, কারো আবার দুদিকেই নড়ছে, কারো নড়ছেই না। ব্যাপারটা হলো গিয়ে বলে হরিবাসরে বসে মিথ্যে বলতে নেই। এখন হ্যাঁ বলবো মিথ্যে হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে। আবার না বলবো, না বললে একটু মান সম্মানে লাগবে। তাই দুদিকেই নড়ছে, বুঝে নাও কোনটা। আচ্ছা, বাড়ি থেকে করো না করো আমি তো জানি না, এখানে এসেছো কি একটু করা যাবে? পারবে করতে? তোমরা তো হাতে কাজ করছো, করতালি দেবে কি করে? যে যত জোরে জোরে বাতাস করতো তত জোরে জোরে করতালি দিতে পারবে? দেখি তোলো তো হাতগুলো। বাবা বাবা, মায়েদের জোর দেখেছ? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোলো তোলো দেখি সবাই। হ্যাঁ, বাবাদের হাতগুলো কই গেল? বাবাদের হাত নেই? আমা এখানকার বাবারা খুব কিপটে, বলো ঠিক বলেছি?
কিপটে কাদেরকে বলে বলো তো? যাদের থেকে দেয় না তাদেরকে কিপটে বলে। বাবাদের হাত আছে তবু তোলে না, এরকম কিপটে আর পৃথিবীতে পাওয়া যাবে? তা তোমরা কিপটে নয় তো? তো যেসব বাবারা কিপটে নয় তাদের দেখবে হাত উঠবে, যারা কিপটে তাদের হাত উঠবে না। দেখি তোমরা আবার কিপটে হয়ে গেলে নাকি? তোলো বড় বড় করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
সবাই বলছে না, এই দিকটা একটু ঝড়ো হাওয়া আছে, হ্যাঁ ওই জন্য বন্ধ আছে, ওই দিকটা একটু বন্ধ আছে, ওই কোনটা একটু বন্ধ আছে। দেখি হাতগুলো তোলো তো। হ্যাঁ দেখো জোর আর একটু বাড়বে মনে হয়। যারা দাঁড়িয়ে আছো হাত নেই নাকি? হরে কৃষ্ণ। বাবা বাবা। হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Nitai Gour Hari Hari.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবা বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, অন্তত আমাদের থেকে ভালো হয়েছে।
Hari
তা বাবারা যদি জানতে যে এত সুন্দর দল তোমাদের গ্রামেই আছে, বেকার বেকার অতগুলো টাকা খরচা করে আমাদেরকে আনার কি দরকার ছিল বুঝি না বাপু। নিতাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল।
যাই হোক বাবা, আসুন আমরা আজকে আমাদের লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। তোমা যে বিষয়বস্তু বা যে লীলাটা আমরা আজকে আস্বাদন করব, বৃন্দাবনে যারা ছিল কানাই ও বলাই, কলিতে তারা এলো। কানাই বলাই কলিতে কে কে? কানাই বলাই কলিতে কে? নিতাই আর গৌর। বা এই যে গৌর নিতাই, এদের দুজনের মধ্যে সম্পর্কটা কি? হ্যাঁ? কি সম্পর্ক? নিতাই গৌরের কে হয়? দাদা ভাই? কে দাদা কে ভাই? গৌর ভাই, নিতাই দাদা। শুনে রাখো, গৌর হরির দাদার নাম নিতাই নয়। আবার গল্প করে, সব কীর্তন শুনতে গেলে হাতে করে স্যালোটেপ নিয়ে আসবে, মুখে মেরে দেবে। আমা নিতাই গৌর দুই ভাই তো, গৌর হরির দাদার নাম নিতাই তো? না, গৌর হরির দাদার নাম নিতাই নয়। বলে এ আবার কেমন কথাবার্তা বলে গো মেয়েটা। হ্যাঁ, এতদিন জানি নিতাই গৌর দুই ভাই, সব জায়গায় নিতাই গৌরকে একসঙ্গে দেখেছি, আবার বলে গৌর হরির দাদা নিতাই নয়। কে নিতাই? কে তাহলে গৌর হরির দাদা? কোথা থেকে গৌর হরির দাদা নিতাই হলো? গৌর হরির নাম হচ্ছে কি নাম? দেখো, যতই লোহা লোহা ভাঙা টিন ভাঙা যতই নাম রাখো, বার্থ সার্টিফিকেটে একটা নামই থাকবে। তেমন আমরা যতই গৌর চৈতন্য মহাপ্রভু যাই নামে ডাকি না কেন, গৌর হরিও তো একটা নামকরণ করা হয়েছিল শাস্ত্র মতে। তো সেই নামকরণটা কি, সেই নামটা কি? আর নিমাই, নিমাই নয় না না। গৌর হরির মায়ের নাম কি?
গৌর হরির মায়ের নাম কি? শচী মাতা। শচী মাতার পিতার নাম শ্রী নীলম্বর চক্রবর্তী। তিনি গণনা করে নাম রেখেছিলেন বিশ্বম্ভর।
হরি বল
কি নাম? বিশ্বম্ভর। তাহলে গৌর হরির নাম কি দাঁড়ালো? বিশ্বম্ভর। বিশ্বম্ভরের দাদার নাম বিশ্বরূপ। তাহলে বিশ্বম্ভরের দাদার নাম কি বললাম? তাহলে গৌর হরির দাদার নাম বিশ্বরূপ। ভুলে যাবে না একদম। গৌর গৌর হরির দাদার নাম বিশ্বরূপ। তা কই আমরা তো বলি না গৌর আর বিশ্বরূপ, আমরা বলি গৌর আর নিতাই। তাহলে গৌর হরির দাদা যদি বিশ্বরূপ হয়ে থাকে, নিতাই তাহলে কে? জানা লাগবে না আমার? চলুন জানবো। নিতাই গৌর এক জায়গায় আসা নয় এবং একই মায়ের গর্ভজাত সন্তান। এই ভেতরের আসল তত্ত্বটা কি? কবে থেকে নিতাই গৌর দুই ভাই হলো, কিভাবেই বা হলো, এই বিশ্বরূপ নামের ছেলেটা গেলই বা কোথায়, এই নিতাই বা কোথার থেকে এলো, সমস্ত বিষয়বস্তু আজকে আমরা এই লীলার মধ্যে শ্রবণ করতে পারবো, জানতে পারবো। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু নিতাই গৌরের প্রথম মিলন।
হরি
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
কিবা গলি ঘোর তিমিরে আমার গোরা সর জগ জলে,
কিবা কলি ঘোর কি মিরে আমার গোরা চলো জগ
কিবা কলে ঘর তিমিরে আমার গোরা সল জগ জানে।
কলি ঘোর তিমিরে আমার গোরা চলো জগ
আজ ধরম করম রহল দূর,
আমাদের ধরম ধরম করম রহল দূর,
আমাদের ধরম করম রহল দূর।
আমাদের ধরম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘন তিমি
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘরতি
ধর্ম দূরে যে গেল রে,
ওই না পতির জীবে উদ্ধারে,
ধর্ম দূরে যে গেল রে,
পতির জীবের উদ্ধারিতে,
ধর্ম দূরে যে গেল
ওই না কলি ভব তরাই,
তরাইতে, কলি ভব তরাইতে,
দূরে যে গেল রে, দূরে যে গেল,
ওই না ধর্ম করম,
আজ ধর্ম করব আজ কলির জীবের উদ্ধারিতে, কলি ভব তরাইতে,
দূরে যে গেল রে, দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
ওই না হরি হরি জয় গৌরী।
হরি হরি বলে।
হরি হরি ধর্ম দূরে যে গেল রে, হরি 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 ধর্ম দূরে যে গেল রে, হরি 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 ধর্ম দূরে যে গেল গেল রে। এ।